আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন এই ভাইটি ভোলা জেলা থেকে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছেন স্ক্রিন শেয়ারে তার ফেসবুকের কাজ করিয়ে নেওয়ার জন্য। তার পেজটা, তার আইডিটা আমাকে দেখালো। তো তার ওনার আইডির মধ্যে কিছু সমস্যা রয়েছে, যেমন হচ্ছে ওনার হচ্ছে স্টার মনিটাইজেশনের উপর রেস্ট্রিকশন আছে। উনি ভিডিও ফেসবুক থেকে ডাউনলোড করে ভিডিও উনি আপলোড করেছিলেন, যার কারণে তার স্টার মনিটাইজেশনের উপর রেস্ট্রিকশন এসেছে। আপনারা এই যে দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে। তো এটার সমাধান করে দেবো। প্লাস হচ্ছে ওনার ভিউজ মানে কম আসতেছে, ভিউজটা তেমন ভিউজ নাই, এ কারণে তার এই কাজগুলো প্লাস হচ্ছে পেজে তার আইডিটার এসইও করতে হবে। তো এই আনুষঙ্গিক কাজগুলো তার আইডির মধ্যে করে দিতে হবে। এজন্য উনি আমার সঙ্গে ভোলা জেলা থেকে যুক্ত হয়েছেন হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ারে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি কিন্তু স্ক্রিন শেয়ারে আপনাদের কাজগুলো করায় দিয়ে থাকি। দূর থেকে যারা কাজ করায় নিতে চান তাদের কাজগুলো স্ক্রিন শেয়ারের মাধ্যমে করায় দিয়ে থাকি এবং আমি অল্প হাত দিয়ে কাজ করায় দিয়ে থাকি। অন্যান্য ইউটিউবার যেখানে অনেক টাকা নিয়ে থাকে সেখানে কিন্তু আমি দেখা যাচ্ছে যে চার ভাগের এক ভাগ অথবা অর্ধেক টাকা কিন্তু আমি কাজগুলো করায় দিয়ে থাকি। আপনারা জানেন যে একটা কাজ করাতে গেলে অনেক সময় কিন্তু ব্যয় করতে হয়, দিতে হয়, মেধা খাটাতে হয়, প্লাস সময় বা নিজের কাজ ফেলে সময়গুলো কিন্তু দিতে হয়। যার কারণে আমি অল্প কিছু হাদিয়া আপনাদের কাছে কিন্তু এটা আমি নিয়ে থাকি অন্যান্য ইউটিউবার থেকে। আমি আগেই বললাম যে আমি অন্যান্য ইউটিউবার থেকে একদম অনেক অল্প টাকায় আমি কাজগুলো করায় দেওয়ার চেষ্টা করে থাকি। তো বন্ধুরা, এই ভাইটির জন্য দোয়া রাখবেন যে ভাইটি আমার সঙ্গে যুক্ত হয়েছেন তার কাজগুলো যেন সঠিকভাবে সুন্দরভাবে করে দিতে পারি। ভাইটির জন্য শুভ কামনা রইল এবং ভাইটি যেন ফেসবুকে অতি তাড়াতাড়ি সফল হতে পারে এই দোয়া রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।